একজন British short story writer William Somerset Maugham. এখানে যে শব্দটার শেষে নাম, এই মম শব্দটি, এটার অ্যাকসেন্ট অনেকে ভুল করে। এখানে অনেকেই এটা মনে করতে পারে এটা মগাম আর মগহাম, এভাবে কিন্তু অ্যাকসেন্টটা কিন্তু করতে পারে। এখন প্রশ্ন হতে পারে এটা মম উচ্চারণ কেন হচ্ছে? এটা একটা লিঙ্গুইস্টিক্সের রুলসের জন্য। যদি আমরা এটা লিঙ্গুইস্টিক্সের মাধ্যমে যদি বিশ্লেষণ করি, এখানে যে AU, এটা একটা Ipa অনুসারে এটা একটা হচ্ছে যে ডিফথং। AU থাকলে এটা হচ্ছে যে আও এর মতো উচ্চারণ হয়, অর্থাৎ ও এভাবেও কিন্তু উচ্চারণ হয়। অপরপক্ষে এখানে আরেকটা লজিক হচ্ছে যে এখানে যে GH আছে, অনেক সময় দেখা যায় যে শব্দের শেষে কিন্তু GH এর উচ্চারণটা হয় না, যেমন হাই, হাই, এটার মধ্যে কিন্তু GH এর উচ্চারণটা হয় নাই। তাহলে এভাবেই যদি আমরা বলি, এটাকে এজন্য বলা হয় মাম।